জাপানকে বলা হয় পৃথিবীর সবথেকে শান্ত দেশগুলির মধ্যে একটি। কিন্তু 2007 সালে এমন একটি বীভৎস ঘটনা ঘটে যায় যে পুরো বিশ্বকে নাড়িয়ে দেয়। কিন্তু 2007 সালে এই শান্ত দেশেই ঘটে যায় এক বীভৎস ঘটনা। ইংল্যান্ডের একটি সুন্দরী তরুণী ইংরাজি শিক্ষিকা হয়ে আসেন জাপানে শিক্ষকতা করার জন্য। এই তরুণীর সঙ্গে যা ঘটে তা পুরো বিশ্বকে নাড়িয়ে দেয়। সাধারণ নিরীহ দেখতে একটা ছেলে এত নৃশংস ও এত চালাক হতে পারে? একা 2 বছর পুরো জাপানের পুলিশকে চোখে ধুলো দিয়ে পালিয়ে বেড়ায়। নিজের চেহারা পরিবর্তন করার জন্য প্লাস্টিক সার্জারিও করায়। ও সে ধরা পড়ার পর জেলে বসেই কি করে কোটি টাকা ইনকাম করলো? শেষে সে পুলিশের হাতে ধরা পড়লো এবং শেষ পরিণতি কি হলো জানতে হলে সঙ্গে থাকুন। আমি নিরুপম আপনাদের সঙ্গে আছি। জানবো কি করে জাপানের এই নরকীয় ঘটনা ঘটলো। lindsey hokar, যার জন্ম হয় 30শে ডিসেম্বর 1984 সালের ইংল্যান্ডের অরবিক শহরে। তার বাবার নাম ছিল বিল হকার আর তার মায়ের নাম ছিল জুলিয়া হকার। লিন্ডসের জন্মের পর তার পরিবার ইংল্যান্ডের ব্যাবিট্টি শহরে বসবাস করতে শুরু করল। লিন্ডসে পড়াশোনায় খুব মেধাবী ছিল। ইউনিভার্সিটির লিড থেকে 2006 সালে বায়োলজি বিভাগে ডিগ্রি অর্জন করেন। lindsey hokar ছিলেন একজন স্বাধীনচেতা তরুণী। তিনি মার্শাল আর্টের প্রশিক্ষণ নিয়েছিলেন। পাশাপাশি তার ইচ্ছা ছিল মাস্টার ডিগ্রি করার। কিন্তু পড়াশোনার পাশাপাশি তার মনে জন্ম নিয়েছিল পৃথিবী দেখার, অজানাকে জানার এক প্রবল আগ্রহ। পেশাগত দিক থেকে তিনি শিক্ষকতাকেই নিজের ভবিষ্যৎ হিসেবে বেছে নিয়েছিলেন। শিক্ষকতাই ছিল লিন্ডসের জীবনের লক্ষ্য। এই লক্ষ্য নিয়েই তিনি জাপানের কয়েকটি নামকরা ইনস্টিটিউটে ইন্টারভিউ দেন। শেষ পর্যন্ত জাপানের অন্যতম সেরা প্রাইভেট ইংলিশ ইনস্টিটিউট নোভাতে ইংলিশ টিচার হিসেবে কাজ করার সুযোগ পান। তার পোস্টিং হয় টোকিওর কোইবা শহরে। এই কাজের জন্য পরিবার ছেড়ে তিনি জাপান পাড়ি দেন। কোইবা শহরে একটি আবাসিক ফ্ল্যাটে তিনি আরও দুজন বিদেশি তরুণীর সঙ্গে ভাড়ায় থাকতেন। নিয়মিত নোভা ইংলিশ ইনস্টিটিউটে গিয়ে তিনি শিক্ষকতা করতেন। পরিবারের সঙ্গে তার নিয়মিত যোগাযোগ ছিল। এই পর্যন্ত সবকিছুই ছিল একদম স্বাভাবিক। কিন্তু স্বাভাবিকতার আড়ালেই অপেক্ষা করছিল বিপদ। এই গল্পের আরেকটি চরিত্র তাতসুয়া ইচিহাসি, তার জন্ম হয়েছিল 5 জানুয়ারি 1979 সালে জাপানের চুবু অঞ্চলে। তার মা ছিলেন একজন ডেন্টিস্ট আর তার বাবা ছিলেন একজন ডাক্তার। মা বাবার ইচ্ছা ছিল ছেলেও একদিন ডাক্তার হবে, কিন্তু পড়াশোনায় তাতসুয়া তেমন মেধাবী ছিল না। 2005 সালে সে ডিপার্টমেন্ট অফ হর্টিকালচার থেকে একটি ডিগ্রি পেলেও সে কোনো স্থায়ী কাজ করতো না। প্রতি মাসে সে বাবা মায়ের কাছ থেকে প্রায় 50 থেকে 60 হাজার টাকা করে নিত। সে ঘুরে বেড়াতে পছন্দ করত। তাতসুয়া মার্শাল আর্ট জানতো এবং সে ব্ল্যাক বেল্ট অর্জন করেছিল। লিন্ডসের সঙ্গে তার প্রথম দেখা হয় একটি ট্রেনে। একদিন কাজ শেষে ট্রেনে করে বাড়ি ফিরছিলেন লিন্ডসে। সেই সময় তাতসুয়া তাকে অনুসরণ করতে থাকে। কিছুক্ষণ পর সে লিন্ডসেকে বলে, আমি তোমাকে চিনি, আমি তোমার ইংলিশ ক্লাস করেছি। লিন্ডসে প্রথমে তাকে চিনতে অস্বীকার করেন। তাতসুয়া নিজের পরিচয় দেন।
লিন্ডসে ভাবেন হয়তো সে সত্যিই তার কোনো ছাত্র হতে পারে। এরপর দুজনের মধ্যে কথাবার্তা শুরু হয়। তাতসুয়া লিন্ডসেকে প্রস্তাব দেয় সে নোভাতে ক্লাস নিলেও আরও ভালো ইংরাজি শেখার জন্য পার্সোনাল স্পেশাল ইংলিশ ক্লাস চাই, আর সেই ক্লাস তার নিজের বাড়িতে। লিন্ডসে এই প্রস্তাব স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেন। তখন তাতসুয়া বলে প্রতি ঘন্টায় সে $35 দিতে রাজি। এই অর্থ লিন্ডসের কাছে তখন কিছুটা সহায়ক মনে হয়। তবে লিন্ডসে একটি শর্ত দেয়, ক্লাস হবে কোনো পাবলিক প্লেসে। অবশেষে ঠিক হয় ক্লাস হবে শহরে একটি বড় ক্যাফেতে। কথা বলতে বলতে দুজন লিন্ডসের স্টেশনে পৌঁছায়। লিন্ডসে ট্রেন থেকে নেমে নিজের সাইকেল নিয়ে ফ্ল্যাটের দিকে রওনা হন। ঠিক তখনই তিনি বুঝতে পারেন তাতসুয়া তাকে অনুসরণ করছে। ধরা পড়ে যাওয়ার পর তাতসুয়া ক্ষমা চায়। সে জানায় তার খুব জল তৃষ্ণা পেয়েছে, সে কি একটু জল দিতে পারে? এই অজুহাতে তাতসুয়া লিন্ডসের ফ্ল্যাটে ঢোকে। লিন্ডসে তার রুমমেটদের জানায় এই ব্যক্তি তার একজন স্টুডেন্ট, তিনি জল আনতে যান। এই সময় তাতসুয়া একটি কাগজে লিন্ডসের একটি রাফ স্কেচ আঁকে এবং পাশে লিখে রাখে তার ঠিকানা ও মোবাইল নম্বর। এরপর সে ফ্ল্যাট ছেড়ে চলে যায়। লিন্ডসে তখনও জানত না এই মানুষটি তার জীবনের কাল হয়ে দাঁড়াবে। পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী শহরের বড় একটা ক্যাফেতে দুজনের আবার দেখা হয়। ইংলিশ ক্লাস শেষ হয়। লিন্ডসে যখন পারিশ্রমিক চান, তাতসুয়া জানায় সে টাকা আনতে ভুলে গেছে, টাকা নিতে হলে তাকে তার বাড়িতে যেতে হবে। লিন্ডসে রাজি হন। দুজনে একটি ট্যাক্সি করে তাতসুয়ার বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। বাড়িতে পৌঁছে লিন্ডসে ট্যাক্সি ড্রাইভারকে বলেন, আমি 5 মিনিটের মধ্যে ফিরে আসব, আপনি এখানেই অপেক্ষা করুন। এই কথা বলে তিনি তাতসুয়ার সঙ্গে ফ্ল্যাটের ভেতরে ঢুকেন। কিন্তু লিন্ডসে আর ফিরে আসেনি। 5 মিনিট পেরিয়ে যায়, 10 মিনিট পেরিয়ে যায়, দীর্ঘ সময় পেরিয়ে গেলেও শেষ পর্যন্ত ট্যাক্সি ড্রাইভারও অপেক্ষা না করে সেখান থেকে চলে যায়। সেদিনের পর আর কেউ লিন্ডসে হকারকে দেখেনি। একটা ভুল বিশ্বাস একটা জীবন শেষ করে দিতে পারে। কিন্তু দীর্ঘ সময় পেরিয়ে গেলেও লিন্ডসে হকার ফ্ল্যাটে ফিরে না আসায় তার রুমমেটরা লিন্ডসে হকারের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই তারা তার সঙ্গে যোগাযোগ করতে পারেনি। তারা স্থানীয় থানায় গিয়ে একটি এফআইআর করতে চাইলে পুলিশ প্রথমে মনে করে হয়তো সে কোথাও কথা বলতে গেছে বা ফিরতে একটু দেরি হচ্ছে। এই কারণে পুলিশও প্রথমে এফআইআর নিতে অস্বীকার করে। কিন্তু দুদিন পেরিয়ে যায়, তবুও লিন্ডসে হকারের কোনো খোঁজ পাওয়া যায় না। এদিকে তিনি যে ইনস্টিটিউটে ইংরাজি শেখানোর ক্লাস নিতেন সেখানে টানা দুদিন না যাওয়ায় সেখান থেকে তার মা বাবার কাছে ফোন করা হয়। এই অবস্থায় দুদিন পার হয়ে যায়, কিন্তু এখনও তার কোনো খোঁজ নেই। অবশেষে তার রুমমেটরা পুনরায় অভিযোগ জানালে পুলিশ একটি মিসিং ডায়েরি করে এবং তদন্ত শুরু করে।
তদন্তকারী অফিসাররা প্রথমে তার ফ্ল্যাটে পৌঁছায় এবং রুমমেটদের জিজ্ঞাসাবাদ করে। তদন্তকারী অফিসাররা ফ্ল্যাটের প্রতিটি জিনিস গভীরভাবে পরীক্ষা করতে থাকেন। হঠাৎ করে তাদের নজর পড়ে সেই রাফ ড্রয়িং ছবিটির উপর, যেটিতে তাতসুয়া ইচিহাসি লিন্ডসে হকারকে তার ফোন নম্বর ও ঠিকানা লিখে দিয়েছিল। প্রাথমিকভাবে তদন্তকারী অফিসাররা তাতসুয়া ইচিহাসিকেই সন্দেহের চোখে দেখতে শুরু করে। রাফ ড্রয়িংয়ের সূত্র ধরে 2007 সালের 27শে মার্চ পুলিশ তাতসুয়া ইচিহাসির ঠিকানায় যায়। তার ফ্ল্যাটে সে একাই থাকত। পুলিশ গিয়ে দেখে ফ্ল্যাটের দরজা ও জানালা বন্ধ, লাইট অফ করা। জাপানের আইন ব্যবস্থায় আদালতের অনুমতি ছাড়া বা উপযুক্ত কারণ ছাড়া কাউকে গ্রেপ্তার করা বা হয়রানি করা যায় না। সেজন্য পুলিশের অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় ছিল না। এই সময় তদন্তকারী অফিসাররা তাতসুয়া ইচিহাসির প্রতিবেশীদের কাছ থেকে জানতে পারেন যে ওই ফ্ল্যাট থেকে কিছু অস্বাভাবিক আওয়াজ শোনা গিয়েছিল। এর ফলে পুলিশের সন্দেহ আরও বেড়ে যায়। পুলিশ দীর্ঘ সময় ধরে অপেক্ষা করতে থাকে। এই সময় তদন্তকারী অফিসাররা ফ্ল্যাটের ভেতর থেকে আওয়াজ শুনতে পান। দরজা বন্ধ, লাইট অফ, রুমের ভেতর থেকে সন্দেহজনক শব্দ। পুলিশ বুঝতে পারে ফ্ল্যাটের ভেতরে কিছু না কিছু অবশ্যই ঘটেছে। পুলিশ অতিরিক্ত ফোর্স ডাকে। সন্ধ্যা 7টা বেজে যায়, কিন্তু ফ্ল্যাটের ভেতর থেকে এখনও কেউ বের হয়নি। হঠাৎ করে পুলিশের নজর পড়ে তাতসুয়া ইচিহাসি পিঠে একটি ব্যাগ নিয়ে ফ্ল্যাট থেকে বেরিয়ে আসে। পুলিশ তাকে ধরার চেষ্টা করলে সে পালিয়ে যেতে সক্ষম হয়। পুলিশ ফ্ল্যাটের দরজা ভেঙে রুমের ভেতরে প্রবেশ করে। রুমের প্রতিটি জিনিস এলোমেলো অবস্থায় ছিল। ব্যালকনিতে পৌঁছানো মাত্র তদন্তকারী অফিসাররা দেখতে পান একটি বাথটব, যার ভেতরে মাটি ও বালি দিয়ে কিছু একটা ঢাকা ছিল। পুলিশ বাথটবটি পরীক্ষা করতে থাকে। বাথটব পরীক্ষা করে তারা চমকে যায়। তারা দেখতে পায় বাথটবের ভেতরে লিন্ডসে হকারের মৃতদেহ। তার শরীরে কোনো কাপড় ছিল না, মাথায় কোনো চুল ছিল না, শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন ছিল। বাথটবে মাটি ও বালির সঙ্গে ডিকম্পোজিং এলিমেন্ট ব্যবহার করা হয়েছিল, যাতে মৃতদেহ দ্রুত পচে মাটির সঙ্গে মিশে যায়। এই অবস্থা দেখে তদন্তকারী অফিসারদের বুঝতে দেরি হয়নি যে তাতসুয়া ইচিহাসি লিন্ডসে হকারকে হত্যা করে বাথটবে মাটি ও বালি দিয়ে ঢেকে রেখেছিল। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠায়। এরপর পুলিশ পুরো শহর জুড়ে তাতসুয়ার পোস্টার লাগিয়ে দেয় এবং ব্যাপকভাবে তাকে খোঁজাখুঁজি শুরু করে।
2007 সালের 29শে মার্চ পুলিশ তাতসুয়ার ফ্ল্যাটের পেছনে একটি ট্রলি ব্যাগ খুঁজে পায়। ট্রলি ব্যাগটির গায়ে মাটি ও বালি লেগেছিল। পুলিশের অনুমান, এই ট্রলি ব্যাগ ব্যবহার করেই তাতসুয়া মাটি ও বালি এনেছিল, যা বাথটবে মৃতদেহ ঢাকার কাজে ব্যবহার করা হয়। একদিন পুলিশ গোপন সূত্রে খবর পায় তাতসুয়া ইচিহাসিকে একটি হোটেলে দেখা গেছে। তাৎক্ষণিকভাবে 20 জন পুলিশ ওই হোটেলে অভিযান চালায়, কিন্তু পুলিশ পৌঁছানোর আগেই তাতসুয়া ওই হোটেল থেকে পালিয়ে যায়। এইভাবে সে এক শহর থেকে আর এক শহরে পালিয়ে বেড়াতে থাকে। পুলিশ ঘোষণা করে, যদি কেউ তাতসুয়া ইচিহাসির খোঁজ দিতে পারে তাকে 6 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। তবুও কোনোভাবে তদন্তকারী অফিসাররা তাকে ধরতে পারছিল না। এইভাবে 2008 সালে কেসটি থমকে যায়, কিন্তু কেসটি ব্যাপক মিডিয়া কভারেজ পায়। এর ফলে সাধারণ মানুষ পুলিশ প্রশাসনের বিরুদ্ধে রাস্তায় নেমে ক্ষোভ ও বিক্ষোভ দেখাতে থাকে। ইংল্যান্ডের হাই কমিশন অপরাধীকে ধরার জন্য জাপান সরকারের উপর চাপ সৃষ্টি করে। পুরো জাপান জুড়ে justice for Lindsey Hawker campaign চলে। ইংল্যান্ডের ইয়র্ক শহর থেকেও পুলিশ আসে। 2008 সালে জাপান সরকার চাপের মুখে পড়ে আবার এই কেসের তদন্ত শুরু করে। 140 জন পুলিশ এই কেসের তদন্তে নিযুক্ত করা হয়। তদন্তকারী অফিসাররা বিভিন্ন সময়ে বিভিন্ন স্থানে খবর পেতে থাকেন যে তাতসুয়া ইচিহাসিকে দেশের আলাদা আলাদা জায়গায় দেখা গেছে, কিন্তু পুলিশ পৌঁছানোর আগেই সে সেখান থেকে পালিয়ে যেত। এইভাবে পুলিশ বারবার তদন্ত করেও ব্যর্থ হতে থাকে। অবশেষে 2008 সালের অক্টোবর মাসের শেষের দিকে পুলিশ একটি বয়ান দেয়। তাদের দাবি ছিল তাতসুয়া ইচিহাসি পুলিশের চাপ সহ্য করতে না পেরে আত্মহত্যা করেছে, কিন্তু বাস্তবে তাতসুয়া ইচিহাসির কোনো মৃতদেহ উদ্ধার করা যায়নি বা তেমন কোনো প্রমাণও পাওয়া যায়নি। এই কারণে লিন্ডসে হকারের বাবা মা এবং জাপানি মিডিয়া পুলিশের এই বয়ান মানতে অস্বীকার করে। তারা দাবি করে পুলিশ কেসটি দুর্বল করার জন্য এই ধরনের বক্তব্য দিচ্ছে। ফলে পুলিশ চাপে পড়ে আবারও নতুন করে তদন্ত শুরু করে, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি। তাকে ধরতে পুলিশ আবারও ব্যর্থ হয়। এরই মধ্যে জাপান টুডে থেকে প্রকাশ করা হয় তাতসুয়া ইচিহাসি নাকি ফিলিপিন্সে পালিয়ে গেছে, কিন্তু বাস্তবে এই তথ্যেরও কোনো প্রমাণ পাওয়া যায়নি। এদিকে লিন্ডসে হকারের মৃত্যু 2 বছর কেটে যায়, কিন্তু হত্যাকারীর কোনো সন্ধানই পায়নি পুলিশ। এই সময় জাপানের বিভিন্ন শহরে লিন্ডসে হকারের দ্বিতীয় মৃত্যুবার্ষিকীতে বড় বড় মিছিল বের হতে থাকে। জনগণের মধ্যে সরকারের প্রতি ক্ষোভ দিন দিন বাড়তে থাকে।
Justice for Lindsey Hawker campaign আরও জোরদার হয়। এই অবস্থায় সরকার ও পুলিশ প্রশাসন আবারও নড়েচড়ে বসে। পুলিশ তদন্তে নতুন করে গতি আনে। পুরো দেশ জুড়ে তাতসুয়া ইচিহাসির বড় বড় পোস্টার লাগানো হয় এবং সেখানে লেখা হয়, তাতসুয়া ইচিহাসির খোঁজ দিতে পারলে তথ্যদাতাকে 60 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। অবশেষে পুলিশের এই প্রচেষ্টা কাজে আসে। জাপানের একজন প্লাস্টিক সার্জন পুলিশকে জানায়, এই রকম একজন যুবক তার কাছ থেকে চেহারা পরিবর্তনের জন্য সার্জারি করিয়েছে। তার ঠোঁট একটু মোটা করা হয়েছে, তার মুখে তিল তুলে দেওয়া হয়েছে, নাক সামান্য উঁচু করা হয়েছে এবং চোখের পাতা ভাঁজ করা হয়েছে। এর ফলে তার চেহারা পুরোপুরি পরিবর্তন হয়ে গেছে। এই সার্জন পুলিশকে এই ছবিগুলো দেয়, যেখানে সার্জারির আগে এবং সার্জারির পরে তার চেহারা কেমন ছিল তাই স্পষ্ট দেখা যায়। তাতসুয়া ইচিহাসি সার্জারি করে চেহারা পরিবর্তনের পর যেমন দেখতে হয়েছিল, ঠিক সেই চেহারার বড় বড় পোস্টার দেশের বিভিন্ন জায়গায় লাগানো হয়। একদিন একজন কনস্ট্রাকশন শ্রমিক পুলিশকে খবর দেয়, পোস্টার দেওয়া ছবির মতো দেখতে একজন শ্রমিককে একটি কনস্ট্রাকশন সাইটে দেখা গেছে। পুলিশ অত্যন্ত সাবধানতার সঙ্গে 2009 সালের 10 নভেম্বর ওসাকার ওই কনস্ট্রাকশন সাইটে অভিযান চালায়। পুলিশ পৌঁছানোর আগেই তাতসুয়া ইচিহাসি জাহাজে করে পালানোর চেষ্টা করছিল, কিন্তু এইবার আর শেষ রক্ষা হয়নি। ওসাকা কনস্ট্রাকশন সাইটের চারিদিক থেকে পুলিশ ঘিরে ফেলে। পুলিশ অফিসাররা তার কাছে যেতেই সে দুহাত তুলে সারেন্ডার করে। তাতসুয়া ইচিহাসি গ্রেপ্তারের পর 23 দিন পুলিশ হেফাজতে থাকে। এই সময় সে কোনোভাবেই পুলিশের কাছে লিন্ডসে হকারকে হত্যার কথা স্বীকার করছিল না, কিন্তু তদন্তকারী অফিসারদের তীব্র চাপের মুখে অবশেষে সে সত্যিটা স্বীকার করে। সে পুলিশকে জানায় কিভাবে সে লিন্ডসে হকারকে হত্যা করেছিল। সে জানায়, ট্রেনে প্রথমবার লিন্ডসে হকারকে দেখার মুহূর্ত থেকেই তার সঙ্গে খারাপ কিছু করার চিন্তাভাবনা শুরু হয়। সে লিন্ডসে হকারকে মিথ্যা বলে যে সে ইংরাজি শিখতে চায়। স্পেশাল ক্লাসে ইংরাজি শেখা ছিল তার একটি বাহানা মাত্র। টাকার কথা বলে সে লিন্ডসে হকারকে নিজের ফ্ল্যাটে নিয়ে আসে। লিন্ডসে হকার তাতসুয়ার ফ্ল্যাটে আসা মাত্র তাতসুয়া জোর জবরদস্তি শুরু করে, তার সঙ্গে অসভ্য আচরণ করতে থাকে। এই সময় দুজনের মধ্যে হাতাহাতি শুরু হয়। লিন্ডসে হকার মার্শাল আর্ট জানত, তাই তাতসুয়ার পক্ষে তাকে সহজে কাবু করা সম্ভব হচ্ছিল না। দীর্ঘ সময় জোর জবরদস্তির পর তাতসুয়া ইচিহাসি লিন্ডসে হকারের ঘাড়ে আঘাত করে। এর ফলে তার ঘাড়ের হাড় ভেঙে যায়। ঘাড়ের হাড় ভেঙে যাওয়ার কারণে লিন্ডসে হকার দুর্বল হয়ে পড়ে। এরপর তাতসুয়া লিন্ডসে হকারের ধর্ষণ করে এবং পরে তার গলা টিপে হত্যা করে। এরপর সে বাইরে থাকা ট্রলি ব্যাগ ব্যবহার করে মাটি, বালি এবং মৃতদেহ দ্রুত পচানোর জন্য ডিকম্পোজিং এলিমেন্ট নিয়ে আসে।
সে লিন্ডসে হকারের শরীরের কাপড় খুলে নেয়, মাথার চুল কেটে ফেলে। এরপর মৃতদেহটি বাথরুম থেকে বাথটবের মাধ্যমে ফ্ল্যাটের ব্যালকনিতে নিয়ে যায়। সেখানে বাথটবের ভিতর মাটি, বালি এবং ডিকম্পোজিং এলিমেন্ট দিয়ে লাশটি ঢেকে রাখে। পালানোর সময় পুলিশ এসে গেলেও সে তখন পালিয়ে যেতে সক্ষম হয়। এরপর সে এক শহর থেকে আরেক শহরে পুলিশের হাত থেকে বাঁচতে পালিয়ে বেড়াতে থাকে। পুলিশের চোখে ধুলো দিতে সে নিজের চেহারা পরিবর্তন করার জন্য প্লাস্টিক সার্জারি করায়। তার বাবা মা ডাক্তার হওয়ায় প্লাস্টিক সার্জারি সম্পর্কে সে আগে থেকেই জানত। অপহরণ, ধর্ষণ ও খুন এইসব একাধিক ধারায় পুলিশ তার বিরুদ্ধে মামলা রুজু করে। এই মামলার শুনানি চলে শিবা ডিস্ট্রিক্ট কোর্টে। তাতসুয়ার উকিল আদালতে দাবি করে সে ইচ্ছাকৃতভাবে লিন্ডসে হকারকে খুন করেনি। উকিলের দাবি ছিল লিন্ডসে hokar ও তাতসুয়ার মধ্যে যখন হাতাহাতি হচ্ছিল সেই সময় lindsey hokar যেন চিৎকার করতে না পারে সেজন্য তাতসুয়া তার মুখ চেপে ধরে। এর ফলেই শ্বাসরোধ হয়ে লিন্ডসে হকারের মৃত্যু হয়। অন্যদিকে লিন্ডসে হকারের পক্ষের উকিল তাতসুয়ার ফাঁসির দাবি জানায়। মামলার শুনানি দীর্ঘ সময় ধরে চলতে থাকে। 2010 সালে তাতসুয়া ইচিহাসি জেল থেকে সংবাদপত্রের মাধ্যমে লিন্ডসে হকারের বাবা মার কাছে নিজের কৃতকর্মের জন্য বারবার ক্ষমা চায়। শুধু তাই নয়, জেলে থাকার সময় সে একটি বই লেখে। সেই বইতে সে লেখে কিভাবে সে লিন্ডসে হকারকে হত্যা করেছিল, কিভাবে এক শহর থেকে আরেক শহরে পালিয়ে বেরিয়েছিল এবং কিভাবে প্লাস্টিক সার্জারির মাধ্যমে নিজের চেহারা পরিবর্তন করেছিল। 2011 সালের জানুয়ারি মাসে এই বইটি প্রকাশ পায়। বইটি এত বেশি বিক্রি হয় যে অল্প সময়ের মধ্যেই তা একটি বেস্ট সেলার বই হয়ে ওঠে। জেলে থাকা অবস্থায় এই বই বিক্রি করে সে কোটি কোটি টাকা আয় করে। সে এই টাকা লিন্ডসে হকারের বাবা মাকে দিতে চাইলেও তারা সেই টাকা প্রত্যাখ্যান করেন। এই বইয়ের উপর ভিত্তি করে জাপানে একটি সিনেমাও তৈরি হয়। এত কিছুর মাঝেও মামলার শুনানি চলতে থাকে। অবশেষে 2011 সালের 31শে জানুয়ারি শিবা ডিস্ট্রিক্ট কোর্ট lindsey হকারের হত্যা মামলায় তাতসুয়া ইচিহাসিকে আজীবন কারাবাসের সাজা ঘোষণা করে। এই রায়ের বিরোধিতা করে লিন্ডসে হকারের বাবা মা আদালতের কাছে তাতসুয়া ইচিহাসির ফাঁসির দাবি জানায়, কিন্তু আদালত জানায় ফাঁসির সাজা অত্যন্ত কঠোর একটি শাস্তি। আদালত তাতসুয়ার বয়স উল্লেখ করে বলে তাকে একবার নিজেকে সংশোধনের সুযোগ দেওয়া উচিত। এই রায়কে ঘিরে ব্যাপক আলোচনা ও সমালোচনা শুরু হয়। সাধারণ মানুষ প্রশ্ন করতে থাকে, যদি তাতসুয়া ইচিহাসির ভবিষ্যৎ থাকে তাহলে কি লিন্ডসে হকারের কোনো ভবিষ্যৎ ছিল না? একজন তরুণীর জীবনের কোনো মূল্য নেই? এত বিতর্ক ও সমালোচনার পরও আদালত তাতসুয়া ইচিহাসির আজীবন কারাবাসের সাজা বহাল রাখে।
বর্তমানে তাৎসুয়া ইচিহাসি আজীবন কারাবাসের সাজা ভোগ করার জন্য কারাগারে রয়েছে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন এবং এই ধরনের ডকুমেন্টারি ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।